আলহামদুলিল্লাহ, আমাদের ধান কাটার রিফার মেশিনটি কিন্তু আমরা চালানোর জন্য প্রস্তুত করে ফেলেছি। কিভাবে আমরা নিজেরাই বাড়িতে বসে এই কাজটি সম্পূর্ণ করেছি সবই দেখাবো আজকের এই ভিডিওতে। অন্ধকার হয়ে যাওয়াতে আমরা একটি লাইটও লাগিয়ে নিয়েছি। আমরা 150 কেজি ওজনের গাড়িটাকে এক পাশ করে ফেলেছি শুধুমাত্র ছোট্ট একটি নাট লাগানোর জন্য। আসলে গাড়ির পার্টসগুলো কিন্তু আগে থেকেই রেডি করা আছে, আমরা শুধু বিভিন্ন জায়গায় নাট লাগিয়ে গাড়িটিকে চালানোর জন্য প্রস্তুত করে নিচ্ছি। গাড়ির টেকনিক্যাল বিষয়গুলোতে কিন্তু আমাদের থেকে আমাদের নোমান মামা অনেক বেশি অভিজ্ঞ। আগের সিজনেও এরকম একটা গাড়ি ব্যবহার করাতে আমাদের এই গাড়িটা ফিটিং করতে অনেক বেশি সুবিধা হচ্ছে। আমরা নিজেদের বুদ্ধি খাটিয়ে আস্তে আস্তে গাড়িটা টেকসই ভাবে লাগানোর চেষ্টা করতেছি। গাড়িটার নিচের পাশে নাটগুলো লাগাতে আমাদের মোটামুটি অনেক বেশি কষ্ট হচ্ছে। একটা মজার বিষয় হচ্ছে ব্রেকের স্প্রিংগুলো অনেক বেশি শক্ত হওয়াতে আমরা এখানে বাঁশের অর্ধেক অংশ ব্যবহার করেছি। রাতের বেলাতেই কিন্তু আমরা আমাদের গাড়ির মূল কাজগুলো সম্পূর্ণ করে ফেলেছি। এখন শুধু গাড়ির উপরের দুইটি পার্টস লাগানোই বাকি আছে। এই দুইটি পার্টস মূলত গাড়ির সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি করে। সত্যি বলতে আমাদের এই ছোট্ট উদ্যোগটা বাস্তবায়ন করতে আমরা অনেক বেশি পরিশ্রম করতেছি। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের এই পরিশ্রমগুলো বৃথা যাবে না। অনেকেই নতুন হওয়াতে এই মেশিনটার সম্পর্কে ধারণা একটু কম। আসলে এটা হচ্ছে ধান কাটার রিফার মেশিন। এই মেশিনটি ব্যবহার করলে অল্প জনবল নিয়ে অল্প সময়ে অধিক বেশি ধান কাটা সম্ভব। আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে এই মেশিনগুলো আপনারা কিভাবে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব সহজেই এই মেশিনগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সব কাজ শেষে গাড়িটা চালানোর জন্য প্রস্তুত করে ফেলেছি। ভালোবাসার মানুষ আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এই স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আপনারা খুব সহজেই গাড়িটা পারচেস করতে পারবেন।